প্রিয় খ্রিস্টীয় ভাই বোনেরা, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই এবং ঈশ্বরের আশীর্বাদ আপনাদের প্রত্যেকের প্রতি বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, প্রভু যীশুখ্রিস্ট যখন তিনি এই সংসারে ছিলেন তখন তার শিষ্যদেরকে তিনি দৃষ্টান্ত দ্বারা কিছু অংশকে বোঝানোর জন্য দৃষ্টান্ত ব্যবহার করতেন, আর তিনি দৃষ্টান্ত দ্বারা তাদেরকে শিক্ষা দিতেন যে কীরূপভাবে তাদেরকে জীবনযাপন করতে হবে। আর সেই দৃষ্টান্তগুলি খুব গুরুত্বপূর্ণ ছিল, আর তার শিক্ষাগুলি সেই দৃষ্টান্তের জন্য খুবই প্রভাবশালী হতো। তো প্রিয় বন্ধুগণ, আজকে এরকমই একটা দৃষ্টান্ত সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব, যেটা হবে যে ঈশ্বরের স্বর্গরাজ্য কেমন, আর সেইরূপ বিষয়ে ঈশ্বরের বাক্য পবিত্র শাস্ত্র বাইবেল আমাদেরকে কি বলেছেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রিয় বন্ধুগণ, আজকের এই বর্তমান সময়ে অনেক মানুষ নিজের জীবনের যে প্রদীপস্বরূপ জীবন, সেই জীবনকে প্রজ্বলিত করে রাখতে পারে না। তাই সেই প্রশ্ন আমাদের জীবনেও আসে, আপনার প্রদীপ কি প্রস্তুত রয়েছে? দশ কুমারীর সেই দৃষ্টান্ত নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আজকে আমরা চিন্তা করব যে এই বিষয়টি কেবল একটি গল্প নয়, এটি প্রভু যীশুখ্রিস্টের মুখের বার্তা এবং আমাদের আত্মিক প্রস্তুতির এক গুরুত্বপূর্ণকে শিক্ষা দেন। এই অংশকে যদি আমরা দেখি, বিশেষ করে মথিলিখিত সুসমাচার তার পঁচিশের অধ্যায় এক থেকে তেরো পদের অংশ থেকে আজকে আমরা শিখে নেব। প্রভু যীশু যখন তার শিষ্যদেরকে শিক্ষা দিচ্ছিলেন, আর তখন তিনি বললেন যে স্বর্গরাজ্য এমন এক দশ কুমারী তুল্য যাহারা নিজের নিজের প্রদীপকে নিল। আর স্বর্গরাজ্যের সম্বন্ধে যখনই তিনি স্বর্গরাজ্যের তুলনা করছেন, আর সেই দশ কুমারীর ব্যাখ্যাকে তিনি বলছেন। আসুন আমরা এখন সেই গল্পকে দেখে নিই। তাহাদের মধ্যে পাঁচজন নির্বুদ্ধি ও পাঁচজন সুবুদ্ধি ছিল। কারণ যাহারা নির্বুদ্ধি ছিল তাহারা আপন আপন প্রদীপ লইল সঙ্গে লইল এবং তৈল লইল না। কিন্তু যারা সুবুদ্ধি ছিল তারা আপন আপন প্রদীপকে তো নিলেই, তার সঙ্গে আবার তারা পাত্রে তৈল লইলেন। আর বর ঢোকার যখন সময় হয়ে গেল, আর তখন তারা সেই প্রস্তুতিতে থাকলেন, তারা বরের অপেক্ষাতে তারা থাকলো। কিন্তু মূর্খেরা শুধু প্রদীপ নিয়ে গেল, কিন্তু তারা তেল নিল না। কিন্তু সময় গড়াতে লাগলো, বরযাত্রী বর দেরি করে আসলো, আর তখন সকলে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু যারা সুবুদ্ধি তারা জেগে উঠল, আর যারা নির্বুদ্ধিরা তারা সুবুদ্ধিদেরকে বলল যে আমাদেরকে একটু তৈল দাও, কিন্তু তারা দিল না। তারা সুবুদ্ধি সেই কুমারীরা তারা উত্তর করিয়া কহিল, হয়তো তোমাদের ও আমাদের জন্য কুলাইবে না, তোমরা বরং বিক্রেতাদের নিকটে গিয়ে কিন ক্রয় করিয়ে আনো। কিন্তু এখানে আমরা দেখতে পাই তখন সেই যতক্ষণ তারা তেল আনলো দরজা বন্ধ হয়ে গেল। যারা প্রস্তুত ছিল তারা ভিতরে গেল আর বাকিরা বাইরেই রয়ে গেল। প্রিয় বন্ধুগণ, এই দৃষ্টান্তর মাধ্যমে আমাদের জীবনে এক বড় শিক্ষা রয়েছে। এই দৃষ্টান্ত থেকে আমাদের জীবনে কি শিক্ষণীয় বিষয়গুলি রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। প্রথম বিষয় যেটা শিক্ষণীয় বিষয় রয়েছে, আমাদেরকে প্রস্তুত থাকা প্রয়োজন। আমাদেরকে সদা সর্বদা প্রস্তুত থাকা প্রয়োজন, কেননা ঈশ্বরের দিন কবে আসবে আর কোন সময় আসবে, কোন দিন আসবে, কোন ক্ষণে আসবে তা আমরা জানি না। তাই তেরো পদে বলছে যে কেননা তোমরা সেই দিন বা সেই দণ্ড জানো না। প্রিয়রা, সত্যি আমরা জানি না প্রভু কখন আসবে, কিন্তু এই খ্রিস্টীয় জীবনযাপনের দ্বারা আমরা যেন প্রস্তুত থাকি, শুধু বিশ্বাসে নয় কিন্তু আমাদের জীবনকেও যেন আমরা খ্রিস্টের জন্য প্রস্তুত রাখতে পারি। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে অন্যের উপরে যেন নির্ভরশীল না হয়। সেই পাঁচজন কুমারী তারা অন্যের উপরে নির্ভরশীল হয়েছিল আর তারা অন্যের কাছে তৈল চেয়েছিল, কিন্তু তারা পায়নি। প্রিয়রা, আমরাও অনেক সময় অন্যের প্রতি অনেক নির্ভরশীল হয়ে যাই। যদি আমাদের পরিবারের সকলে বিশ্বাসী থাকে, আমরা মনে করি পিতামাতা বিশ্বাসী হলে আর বাচ্চাদের বিশ্বাসী হওয়া প্রয়োজন নেই, আর বাচ্চাদেরকে প্রভু যীশু খ্রিস্টের সম্বন্ধে জানার প্রয়োজন নেই, আমরা জেনেছি এটাই যথেষ্ট। আর তারা কি করে সেই অন্যের উপর নির্ভরশীল হয়। অনেক সময় মা বাবারা বাচ্চাদের প্রতি নির্ভরশীল হয়, তারা চার্চে যাচ্ছে, তারা ঈশ্বরের বাক্যকে প্রচার করছে, আর আমাদের প্রয়োজন না। কিন্তু এটাই আমাদের আত্মিক জীবনে আমরা ভুল করি, অন্যের উপরে আমরা নির্ভর যেন না করি, অন্যের আত্মিক প্রস্তুতির জন্য যেন আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। আমাদের নিজেদের আত্মিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং অন্যের প্রতি না নির্ভর করে যেন ঈশ্বরের প্রতি আমরা নির্ভর করে থাকি। তৃতীয় বিষয় যেটা হচ্ছে প্রবেশের সুযোগ চিরকাল থাকে না। প্রবেশের যে সুযোগ সেটা সীমিত রয়েছে। প্রিয় বন্ধুগণ, একবার যদি দরজা বন্ধ হয়ে যায় তো আর সেই দরজা কবে খোলা হবে তা জানেন না। তো আমরা যেন সদা সর্বদা প্রস্তুত থাকি আর যেন প্রবেশের সুযোগকে দেখে আর যেন আমরা প্রস্তুতি থাকি। তাহলে আজকের এই দৃষ্টান্ততে আমরা কিভাবে সেই সুযোগকে কিনে নেব, সেই সুযোগকে কিনে নেওয়ার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, ঈশ্বরের বাক্যকে পাঠ করতে হবে, প্রার্থনাতে সময় দিতে হবে এবং পবিত্রতায় জীবনযাপন করতে হবে আর প্রস্তুত থাকতে হবে সদা সর্বদা সেই ঈশ্বরের রাজ্যের জন্য। তাহলে আমরা সেই ঈশ্বরের রাজ্যের সুযোগকে আমরা পেব, পাবো। আমরা প্রস্তুত থাকব, আমরা আমরা যেন সদা সর্বদা প্রস্তুত থাকি, আমরা যেন অন্যের উপরে নির্ভরশীল না হয় এবং প্রবেশের সুযোগ যেন আমরা খুঁজে বেড়াই, আর তাহলে ঈশ্বর আমাদেরকে সেরূপভাবে পরিচালনা করে। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাই বোনেরা, আজকে আপনি আপনার জীবনকে পরীক্ষা করুন, পরীক্ষা করে দেখুন আপনার প্রদীপের তেল কি আছে, না আপনারও সেই আত্মিক জীবনের প্রদীপের তৈল শেষ হয়ে গেছে। আত্মিক জীবনের প্রদীপের তৈল যদি শেষ হয়ে গেছে, তাহলে আপনার প্রদীপকে জ্বালানোর প্রয়োজন রয়েছে। আর এই প্রদীপকে জ্বালানো জ্বালানোর জন্য আমাদেরকে সে নিয়মিত ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, বাইবেল পাঠ করতে হবে এবং খ্রিস্টীয় জীবনযাপন করতে হবে। আর তাহলে ঈশ্বর আমাদেরকে আরও প্রচুর পরিমাণে আশীর্বাদ করবে। আপনারা প্রত্যেকেই প্রস্তুত হন যেন ঈশ্বরের স্বর্গরাজ্যের জন্য উপস্থিত হতে পারেন। তার অপেক্ষাতে থাকুন, তিনি আমাদেরকে নিতে আসছেন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করুন। আরেকটিবার আপনাদের প্রত্যেককেই জয় যিশু।